হরে কৃষ্ণ ভক্ত স্বজন, তো অর্পিতা নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা ছিল একাদশীর দিন, আর ওদিন ছিল প্রথম ঝুলন যাত্রা। তো আমরা সবাই মিলে ঝুলন যাত্রা দর্শন করতে যাচ্ছি। তো আপনারা সবাই দর্শন করবেন, আমি দর্শন করাবো। তো এখন আসার সময় দেখুন আমাদের বৃষ্টির কারণে রাস্তাটা পুরো জল হয়ে গেছে, তাই জলের মধ্যে সবাই আসতে অনেক কষ্ট হয়েছে। তো আমরা সবাই একসাথে, আমার আন্টিরা সবাই আমাদের ঘরে এসেছে, এবং তাদের সাথে আমরা মন্দিরে আছে। তো আমার বোন নতুন ড্রেস পরেছে, তো ওটা আপনাদেরকে দেখাচ্ছে। তো এখন আমার ওদের একটু হাঁটাগুলো দেখে আমি ভিডিও করলাম, ওদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমরা আগে কত হাত ধরে হাঁটতাম, বন্ধু বান্ধব ছোটোবেলা যখন থাকতাম তখন এই সিনটা মনে পড়ে গেছে, তাই একটু ভিডিও করলাম। তো যারা ঝুলন যাত্রা আসবেন তারা অন্নদানের রাস্তা দিয়ে, ঝুলন যাত্রা হচ্ছে গোশালার রাস্তা দিয়ে, তো এটা হচ্ছে অন্নদান। তো রাস্তায় সোজা গেলেই আপনারা ঝুলন যাত্রা
ঝুলন যাত্রা যেখানে হচ্ছে সেই অনুষ্ঠানে প্যান্ডেলটা পুরো দেখা যাবে। তারপরে সোজা চলে যাচ্ছি। তো দেখুন এখানে কত সুন্দর করে সাজিয়েছে। তো বিকালবেলা ছিল তাই ততটা বোঝা যাচ্ছে না, রাতের বেলা দেখবে অনেক সুন্দর লাগবে। আমি কিন্তু ভিডিওতে দেখাবো। তো দেখুন, তো আমরা চলে যাচ্ছি এখন। তো কত সুন্দর করে সাজিয়েছে। তো তো ওই দিন ছিল একাদশী, তাই একাদশীতে অনেক লোক এসছে, আর ছিল প্রথম দিন, তাই জন্য সবাই এই দিনে অনেক ভিড় হয়েছিল ভক্তদের এবং যারা দর্শন করতে দর্শনার্থীরা সবাই। তো দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। তো আমার মনে হয় যাওয়া থেকে আসার রাস্তাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, আপনাদেরকে এখানে দেখাবো। তো দেখুন আমরা চলে আসছি। তো সবাই লাইন বাই লাইন করে মানে দর্শন করার জন্য লাইন ধরেছে। তো এখানে লাইন ধরে সবাইকে ভগবানকে ঝুলন যাত্রায় রশি টানবে। তো দেখুন ওদিন কত ভক্তরা আসছে, কত সুন্দর করে সাজিয়েছে। তো দেখুন আমরা এখানে সুযোগ ছিল না ভিডিও করা, তাই একটু করে ভিডিও আপনাদের দর্শন করার জন্য একটু করে ভিডিও করলাম। তো এক পাশে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করে নিলাম, ভালো করে দেখা যাচ্ছিল না। তো দেখুন কত ভক্তরা তার উপরে লাইন ধরে ওদিক দিয়ে প্রসাদ দিচ্ছিল। ওদিন ছিল একাদশী, তাই বারো বছর ওদিন ছিল একাদশী, তাই ওদিন সবাইকে প্রসাদ দিয়েছিল কলা। এত ভক্তদের প্রসাদের জন্য আয়োজন করেছে ওখানে। তো দেখুন যাওয়ার পরটা কত সুন্দর করে সাজিয়েছে। তো আপনাদের তো আজকে কালকে শেষ দিন, তো আজকে কালকে যারা দর্শন করতে চান তারা আজকে কালকের মধ্যে চলে আসবেন, তারা অবশ্যই দর্শন করতে পারবেন। তো কারা কারা ঝুলন যাত্রায় করছেন অবশ্যই কমেন্টে বলুন। তো আজকে ভিডিও পর্যন্ত, হরে কৃষ্ণ।